আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি। আজকে বৈশাখ ছিল, আমাদের আজকেই অফার থাকার কথা ছিল। গতকাল ছোট করে কয়েকটা ডিভাইসে শুধু বৈশাখের জন্য অফার দিছিলাম, যে বড় আকারে যে ভিডিওটা আমাদের হয় শুক্রবার এবং মঙ্গলবারের জন্যে, মঙ্গলবারে অফার দিব বলেই কেবল আমি গতকাল অফারটা দেই নাই, নইলে আজকে বন্ধ ছিল, আপনাদের সুযোগ ছিল, অফারটা আসলে দেওয়া উচিত ছিল। যাই হোক, আমরা যেহেতু কন্টিনিউ মঙ্গলবারে অফার দেই, আগামীকালও মঙ্গলবারে অফার দিতেছি এই জন্য যে মঙ্গলবার বসুন্ধরা সিটি বন্ধ থাকে। আমরা পুরো বাংলাদেশ জানি যে বাংলাদেশের সবথেকে বড় মার্কেট বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্ক। যেহেতু বসুন্ধরা সিটি বন্ধ থাকে সেই জন্যই কেবল আমরা মঙ্গলবারে যমুনা ফিউচার পার্কে অফার দিই, যেন আপনারা স্বাচ্ছন্দ্যে একটা ভালো প্রাইসে প্রোডাক্ট কিনতে পারেন। তো আমরা অফার শুরু করব। অফার শুরুর আগে একটু কথা বলে নিই। ইদানিং যেই ইস্যুটা, ফিলিস্তিন ইস্যুটা নিয়ে সেটা যে কিছু কমেন্ট আসতেছে, যেমন ধরেন যে আমরা আইফোন বিক্রি করতেছি, অনেকেই কমেন্ট করেন যে ইসরায়েলের পণ্য বিক্রি করতেছি বা ইসরায়েলকে বয়কট করবার জন্যে, এমনভাবে অনেকে অনেক রকম কথা বলেন। হ্যাঁ, আমি ডেফিনেটলি সাপোর্ট করি এই কথাগুলোকে, আমি অবশ্যই চাই, আমি বয়কট করতেও চাই, কিন্তু অল্টারনেটিভ দরকার। যেমন ধরেন কোকা কোলার অল্টারনেটিভ আপনার মুজু আছে, আরসি আছে, কিন্তু আইফোনের অল্টারনেটিভ কী দিবেন আমাকে? আমার দরকার নেই, আপনি কি ইউজ করবেন? আপনারা কিনেন বলেই আমরা বিক্রি করতে হয়। যেদিন থেকে আপনারা বলবেন যে বয়কট, আমরা বিক্রি করব না। আমার রিজিকে যা আছে আল্লাহ তাআলা লিখে রাখছে। আমরা মুসলমান বিশ্বাস করি যে পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের রিজিক লেখা আছে, তার মানে আমার আইফোন বিক্রি করা লাগবে জরুরি না। ইভেন আজকে শুধু বলে দিই, আমার পুরো ফ্যামিলি জানে, আমার আত্মীয় স্বজন, আমার রিলেটিভ অনেকেই জানে, আমার ফোনের বিজনেসের কোনো ইন্টারেস্ট নাই। একটা সময় গিয়ে সেরা আমি সুন্নতি কিছু জিনিস বিক্রি করব, আতর, তসবি, এই জাতীয় জিনিস বিক্রি করব। আমি বিশ্বাস করি আমার রিজিকে যা আছে, যাই বিক্রি করি তা চলে আসবে। আইফোন বিক্রি করা লাগবে জরুরি না, আপনাদের প্রয়োজন না হইলে আমরা বিক্রি করব না ইনশাল্লাহ। যেহেতু আপনাদের প্রয়োজন সেজন্যই বিক্রি করতেছি। আর আইফোন ইসরায়েলের কোম্পানি না, এটা আমেরিকান কোম্পানি। আইফোন সরাসরি ইসরায়েলকে সমর্থন করে কিনা, সাপোর্ট করে কিনা, তাদেরকে টাকা পয়সা দেয় কিনা, এই ব্যাপারে আমি জানি না। আপনাদের কাছে তথ্য থাকলে অবশ্যই তথ্য শেয়ার করবেন। আমরা আস্তে আস্তে চেষ্টা করব আপনাদের আগ্রহটাকে মেনে নিয়ে অ্যাপেল বিক্রি না করার। তবে আপনাদের আগ্রহ যদি থাকে, আমাদের তো কিছু করার নাই, যেহেতু আমরা অ্যাপেল এক্স শুধু অ্যাপেল বিক্রি করি। আমরা বরাবর যেই প্রোডাক্টটা আপনাদের বেশি চাহিদা সেখান থেকে শুরু করি অফার। আজকেও আইফোন থার্টিন প্রো, আমরা স্টিল আইফোন টুয়েলভ প্রো অথবা থার্টিন থেকেও বেশি সেল করতেছি থার্টিন প্রো, এই কারণে যে আমরা থার্টিন প্রোতে ডিসপ্লে গ্যারান্টি দিতেছি। কারণ থার্টিন প্রোতে মানুষ কিনে না একটা বই, এটা হচ্ছে ডিসপ্লে। আমরা সম্ভবত অ্যাপেল এক্সই প্রথমে এই ডিসপ্লের বইটা বাংলাদেশে দূর করছে যে ডিসপ্লে গ্যারান্টি দিয়া। আমরা ইনশাল্লাহ আইফোন থার্টিন প্রোতেও বিশ দিনের ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছি। অনেকে জিজ্ঞেস করে যে কত দিনের, হ্যাঁ বিশ দিনের। অনেকে তাও বলেন যে শুধু বিশ দিনে হয় নাকি, বাকি আমরা ছাড়া আগে একদিনেরও কেউ ডিসপ্লে গ্যারান্টি দিত না। আমরা বিশ দিন শুরু করছি, আস্তে আস্তে যদি এটা ছয় মাস এক বছরও কেউ করে আমরাও চেষ্টা করব। যাই হোক, iPhone thirteen pro display, motherboard, battery guarantee সহকারে আমাদের কাছে one twenty eight G B, two fifty six G B দুইটাই আছে।
এতদিন ওয়ান টোয়েন্টি এইটটা ছিল, অনেকেই টু ফিফটি সিক্স জিবি পান নাই, তাদের জন্যে আমরা বলতেছি যে iPhone twelve pro one twenty eight G B, two fifty six G B. আমরা কন্টিনিউ স্টার্টিং প্রাইস বলতাম, আজকে একটু ডিটেলসে বলার চেষ্টা করতেছি। যেমন ধরেন আশি percent battery health iPhone thirteen pro fully fresh condition আছে, আশি আশি সেল করতেছি। এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে আগামীকাল শুধুমাত্র চুয়ান্ন হাজার টাকায়। তারপরে আমাদের কাছে এইটটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথের বেশ কয়টা ইউনিট আছে। এইটটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলা আমাদের কাছ থেকে নিতে হলে সাতান্ন প্লাস প্রাইস পড়বে। এটাও কন্ডিশনের উপরে, কালারের উপরে একটু দাম বাড়তেই পারে, যেহেতু গোল্ড কালারের চাহিদা বেশি। আপনি দেখবেন যে আমাদের কাছে হোয়াইট কালার অনেক আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, গোল্ড কালার নাই। তো গোল্ড কালার হওয়ার কারণে একটু দাম বাড়ে। যাই হোক, এই জিনিসগুলো একটু মাথায় রেখে ফোন কিনলে আমাদের জন্য সহজ হয়, আপনাদের জন্য সহজ হয়। তারপরে আমাদের কাছে iPhone fourteen pro, fourteen pro আমাদের কাছে মোটামুটি বেশ কয়টা ইউনিট আছে। ফোরটিন প্রোটা এখনও ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আগামীকাল চেষ্টা করবো two fifty six G B available করার। One twenty eight G B fourteen pro আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে পঁচাত্তর হাজার টাকায়। এরপরে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে, কালারের উপরে ডিপেন্ড করে হালকা দাম বাড়তে পারে। তারপরে iPhone fourteen pro brand new inactive একটা ডিভাইসই আছে। আমি গতকালও মনে হয় বলছিলাম এই ডিভাইসটার কথা। যাদের নাকি iPhone fourteen pro brand new inactive লাগবে তারা নিতে পারেন। শুধু একটা ইউনিট আছে, তিরানব্বই হাজার টাকা, এর চেয়ে কমে এটা আর করতে পারতেছি না। যাই হোক, iPhone fourteen pro, thirteen pro এই দুইটার পাশাপাশি থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে তিনটা ইউনিট আছে, টু ফিফটি সিক্স জিবি তিনটা ইউনিট আছে, সরি হ্যাঁ তিনটা ইউনিটই আছে, আর তো নাই না, তিনটা ইউনিট আছে। তিনটার মধ্যে আলপাইন গ্রিন কালার, আপনারা জানেন যে আলপাইন গ্রিন কালারটা হচ্ছে special colour, eighty seven percent, eighty five percent, এটাও এইটি ফাইভ পার্সেন্ট। তিনটারই আমরা অ্যাভারেজ একটা প্রাইস দিয়ে দিতেছি টু ফিফটি সিক্স জিবি যেহেতু আছে, আগামীকালের জন্য মাত্র একাত্তর হাজার টাকায় two fifty six G B thirteen pro max U S A version, সেই সাথে এই যে ইউএসএ ভার্সন, পাশাপাশি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টিও থাকতেছে। এরপরে আমরা একটু নতুন ডিভাইসে যাই। নতুনের মধ্যে আমাদের কাছে iPhone fifteen pro brand new inactive one twenty eight G B, এবার একটু দাম বাড়ছে, একসময় চোদ্দো হাজার টাকা সেল করছি, পরে আট হাজার টাকা সেল করছি, আগামীকালের জন্য এটা নয় হাজার টাকা লাগবে। যারা নাকি iPhone fifteen pro brand new inactive খুঁজতেছেন তারা নিতে পারেন, এটা পড়বে এক লাখ নয় হাজার টাকা। আপনারা জানেন সমস্ত ফোনের দাম বাড়তেছে, আস্তে আস্তে দাম বাড়বেই, ডলারের দাম বাড়তেছে, ট্রাম্পের কিছু ইস্যু আসে যার কারণে দাম বাড়তেছে। যাদের নাকি আইফোন লাগবে আমার কাছে মনে হয় যে কিনলে একটু দ্রুত কিনে ফেলেন, আমাদের কাছ থেকে না হোক যেখান থেকে হোক একটু দ্রুত কিনে ফেলেন ইনশাল্লাহ। তারপরে আইফোন ফিফটিন ও সরি ষোলো প্রো ম্যাক্স, আইফোন ষোলো প্রো ম্যাক্স তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুবাই আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়।
অস্ট্রেলিয়া আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকায় এবং সিঙ্গাপুর আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায়। এই তিনটা ভেরিয়েন্টই কিন্তু গ্লোবাল ভার্সন এবং তিনটাতেই brand new official one year warranty আছে, যেটা ফ্রি অফ ক্লেম আমরা করে দিই, অ্যাপলেক্স থেকে করে দিই, আপনার কোনো রকম হিডেন চার্জ লাগবে না ইনটেক ফোনগুলোতে। এরপরে আমাদের কাছে একটা ইউনিট আছে আইফোন ষোলো pro max two fifty six G B, মাত্র একুশ বার চার্জ দেওয়া আছে, টোটালি আনটাচ কন্ডিশন আছে, একুশ বার চার্জ দেওয়া ফোন এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। এটাও ইউজড ফোন হওয়ার পরেও আমরা ফ্রি ক্লেম করার সুযোগ দিতেছি আপনাদেরকে। এটার প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সিঙ্গাপুর ভার্সন আইফোন ষোলো প্রো ম্যাক্স মাত্র একুশ বার চার্জ দেয়া। তারপরে ষোলো প্রো ম্যাক্স ওয়ান টেরাবাইট ফোনটা আমাদের কাছে বেশ কিছুদিন যাবত আছে, আগামীকালের জন্য একটা বেস্ট অফার করতেছি মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। এতদিন প্রাইস করছিলাম পঞ্চান্ন হাজার, আগামীকালের জন্য মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায়। এবং sixteen pro one twenty eight G B একটা আটবার চার্জ দেওয়া, একটা বাহাত্তর বার চার্জ দেওয়া, দুইটাই সিঙ্গাপুর ভার্সন, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটাতে এক বছরের ওয়ারেন্টি আছে, এটাতে মনে হয় দশ মাসের ওয়ারেন্টি আছে। দুইটা ফোনই আমাদের কাছে পাবেন, এটা এক লাখ বিশ হাজার টাকায়, এটা এক লাখ আঠারো হাজার টাকায়। তারপরে সিক্সটিন প্রো আমাদের কাছে আছে পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকায়, পাঁচশো বারো G B iPhone sixteen pro hundred percent battery হেলথের, যেটার ওয়ারেন্টি দশ থেকে এগারো মাস আছে। আরেকটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটাও গ্লোবাল ভার্সন, হ্যাঁ এটারও দশ এগারো মাস ওয়ারেন্টি আছে, এটা প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। তারপরে fifteen plus, fifteen plus two fifty six G B ninety percent battery health আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র ছিয়াশি হাজার টাকায়। আগামীকাল টু ফিফটি সিক্স জিবি মাত্র ছিয়াশি হাজার টাকায়। এবং ninety two ninety seven percent battery health, এটাও টু ফিফটি সিক্স জিবি, এটা পাইতেছেন অষ্টআশি হাজার টাকায় আমাদের কাছে। Fifteen plus ninety one percent battery health, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে আগামীকাল মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এবং eighty eight percent battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র চুয়াত্তর হাজার টাকায়। Hundred percent battery health sixteen plus, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র উনানব্বই হাজার টাকায়, উনানব্বই হাজার টাকায় sixteen plus hundred percent battery health. এবং সিক্সটিন প্রো ওয়ান টেরাবাইট, এটা আগামীকাল একেবারে লোয়েস্ট প্রাইস করতেছি, আমাদের সম্ভবত পারচেস প্রাইসের নিচেও হইতে পারে, জানি না, যাই হোক মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় আগামীকাল নিতে পারবেন ওয়ান টেরাবাইটের iPhone sixteen pro hundred percent battery health, যেটা দশ থেকে এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এবং fifteen plus full box hundred percent battery হেলথের দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিটই আমাদের কাছ থেকে আগামীকাল নিয়ে নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফিফটিন প্লাস দুইটা ইউনিট আছে। তারপরে ফিফটিন আইফোন ফিফটিন আমাদের কাছে আছে two fifty six G B eighty six percent battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র সত্তর হাজার টাকায়। এবং এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের টু ফিফটি সিক্স জিবি এটাও সত্তর হাজার টাকায়, যে কোনো একটা নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ সত্তর থেকে একাত্তর হাজারের মধ্যে আছে। তারপরে এর নিচে আমাদের স্টার্টিংটা আছে iPhone fifteen eighty six eighty seven percent battery health sixty four থাউজেন্ডে। তারপরে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবি আছে একটা ninety seven percent battery health, two fifty six G B অনেকে খুঁজতেছিলেন, আমাদের কাছে ছিল না এতদিন, আগামীকাল নিতে পারবেন two fifty six G B ninety seven percent battery health মাত্র আটান্ন হাজার টাকায়, ওয়ান টোয়েন্টি এইট জিবির দামে টু ফিফটি সিক্স জিবি। সেই সাথে fourteen one twenty eight G B eighty five percent battery health, বেশ কয়টা ইউনিট আছে, সবগুলাই almost eighty five eighty seven এরকম আছে। এই যে eighty six eighty five eighty five, এই চারটা ইউনিটই আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায় iPhone fourteen one twenty eight G B. তারপরে ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবি একটা ইউনিট আছে টু ফিফটি সিক্স জিবি। যারা টু ফিফটি সিক্স জিবি খুঁজতেছিলেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন মাত্র চৌষট্টি হাজার টাকায় two fifty six G B iPhone fourteen plus, totally brand new condition, eighty five percent battery health, global version. যাই হোক, আমরা একেবারে একটা স্পেশাল অফারে যাই। অনেক দিন ধরে থার্টিনে আমরা খুব ভালো অফার করি না, আগামীকালের জন্য আইফোন থার্টিনে আমরা একটা স্পেশাল রেট করতেছি, যেটা এর আগে মনে হয় না হয়েছে। আমরা আগামীকাল আইফোন থার্টিন এইটটির নিচে যেই ব্যাটারিগুলো আছে আমাদের কাছে যা আসে সব জেনুইন আছে, এইটটির নিচে যা ব্যাটারিগুলো আছে সবগুলো আমাদের কাছে পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকা থেকে শুরু আইফোন থার্টিন আমাদের কাছে। এ থেকে ব্যাটারি হেলথ এবং কালার ওয়েজ, কালার ওয়েজ অবশ্য দাম বাড়ে কমে না, ব্যাটারি হেলথ আছে, বক্স আছে, সেই হিসাবে একটু দাম বাড়তে পারে। আইফোন থার্টিন আমাদের কাছে আগামীকাল স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র চল্লিশ হাজার টাকায়। এবং আরেকটু বলে দিই, যদি আমাদের কাছে এইটটি ফাইভের উপরে ব্যাটারি হয় সেগুলোর প্রাইস থাকতে পারে চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু হইতে পারে। তারপরে আমাদের কাছে iPhone thirteen eighty two percent battery health one twenty eight G B একটা ফুল বক্স সহ আছে, এটা তো একটা স্পেশাল প্রাইস দিতেছি। Eighty two percent battery health U S A version full box সহ এটা পাবেন একচল্লিশ হাজার টাকায় মাত্র একটা ইউনিট, এটা দ্রুত বুক করা লাগবে। তারপরে thirteen eighty three percent battery health এটা পাবেন আমাদের কাছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের থার্টিন একটা ইউনিট আছে আমাদের কাছে জিরো টাইম চার্জের, এটা পাবেন আমাদের কাছে মাত্র আগামীকাল চুয়ান্ন হাজার টাকায়। তারপরে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো ম্যাক্সের প্রাইসটা দিব নাকি টুয়েলভ প্রো দিব? আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্সের আগে প্রাইস দেই। টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে বরাবরের নেই, আগামীকালও পাবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়।
অতীতে আমাদের প্রাইস ছিল ওয়ান টোয়েন্টি এইট জিবি পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার টাকা, আগামীকাল আমাদের কাছে পাবেন চুয়ান্ন হাজার পাঁচশো টাকা থেকে starting. iPhone twelve pro display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ এবং টু ফিফটি সিক্স জিবি আটান্ন হাজার থেকে বা সাতান্ন হাজার থেকে শুরু করবো আমরা কালকে, যদি ব্যাটারি ওয়াইজ কালার ওয়াইজ একটু দাম কম বাড়বে কমবে। সেই সাথে টুয়েলভ প্রো আমাদের কাছে বেশ ইউনিট আছে। টুয়েলভ প্রো আমাদের কাছে স্টার্টিং যদি বলি, টুয়েলভ প্রো আমাদের কাছে চল্লিশ হাজার টাকায় ইউনিট আছে, কিন্তু চল্লিশ হাজার টাকার যে ইউনিট আপনাদের কারোই পছন্দ হবে না, যার দরুন আপনারা মিনিমাম ফোরটি ফোর থেকে শুরু করতে পারেন আইফোন টুয়েলভ প্রো। আমাদের কাছে বেশ ইউনিট আছে, সেই সাথে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে কয়টা আছে? চারটা আছে, এক দুই তিন চার, চারটা ইউনিট আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের জিরো টাইম চার্জের আইফোন টুয়েলভ প্রো, এবং একটা শুধু গোল্ডেন কালার আছে। যাই হোক, যেটাই নেবেন তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা আগামীকাল মঙ্গলবারের জন্য। এর আগে আমরা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা এগুলোর প্রাইস আর করি নাই, আগামীকালের জন্য করছি। তারপরে বক্স সহ two fifty six G B U S A version eighty one percent battery হেলথের টুয়েলভ প্রো ম্যাক্স, এটা প্রাইস থাকবে আগামীকাল আমাদের কাছে মাত্র সাতান্ন হাজার টাকায় ফুল বক্স সহ eighty one percent battery health U S A version. এরপরে আমাদের কাছে আইফোন বারো, আইফোন বারোরও আমাদের কাছে স্টক চলে আসছে অলরেডি। আইফোন টুয়েলভ আমাদেরকে অনেক মিস করতেছেন জানি, আইফোন টুয়েলভ আমাদের কাছে নিতেও পারতেছে না দাম বাড়ার কারণে, তবে আগামীকাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইফোন টুয়েলভ প্রো আগামীকাল মঙ্গলবারের অফারের জন্য আমরা প্রাইস করতেছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। অতীতে আমাদের প্রাইস ছিল ছত্রিশ হাজার সাতত্রিশ হাজার টাকা, যার দরুন নিতে পারেন নাই। তবে আগামীকালের অফারটা শুধু আগামীকালের জন্যই করতেছি, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় iPhone twelve one twenty eight G B, display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ, এবং সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি, সম্ভবত সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি। এর আগে আমরা অ্যাপেলেক্স কখনোই প্রাইস করি নাই, এটা শুধু আগামীকালের জন্যই করছি। তারপরে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আমাদের কাছে কয়েকটা ইউনিট চলে আসছে, two fifty six G B iPhone eleven pro max আমাদের কাছে ব্যাটারি হেলথ শুরু হয়েছে সম্ভবত এইটি ফাইভ থেকে, এইটি ফাইভ থেকে iPhone eleven pro max two fifty six G B আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় যেখানে নাকি ইলেভেন প্রো সেল হইতেছে, সেখানে আমরা দিছি eleven pro max two fifty six G B, এটাও ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ। সেই সাথে আইফোন ইলেভেন প্রো আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকায়। এরপরে আইফোন ইলেভেন প্রো আমাদের কাছে ব্র্যান্ড নিউ ইনএক্টিভ আছে, ইনএক্টিভ অনেকগুলো ইউনিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ইউনিট আছে। ছয়টা ইউনিটেই আগামীকালের জন্য আমরা প্রাইস করতেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি এবং ছিচল্লিশ হাজার টাকায় পাঁচশো বারো জিবি। যাদের সন্দিহান আছে আসলে ইনএক্টিভ কিনা, টেনশন করার কোনো প্রয়োজন নাই, এখনও ইনএক্টিভ আছে। ইনএক্টিভ আর কেউ করতে পারে না অ্যাপেল ছাড়া। যেই ফোনটা একবার চালু হয় এই ফোনটাকে আর কেউ ইনএক্টিভ করতে পারে না। আপনি এক কোটি টাকা খরচ করলেও ইনএক্টিভ আর করা সম্ভব না। তার মানে ইনএক্টিভ মানে ব্র্যান্ড নিউ আছে, এই ব্যাপারে প্রশ্ন করা লাগবে না ইনশাল্লাহ। প্রাইস তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ হাজার টাকা, সরি তেতাল্লিশ হাজার এবং ছেচল্লিশ হাজার।
যাই হোক, আইফোন ইলেভেন, আইফোন ইলেভেনও আমাদের কাছে বেশ ইউনিট চলে আসছে এবং প্রাইস আগামীকালের জন্য একবারে সর্বনিম্ন প্রাইস করতেছি মাত্র one twenty eight G B price করতেছি আমরা আগামীকালের জন্য মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং sixty four G B Singapore version আমাদের কাছে প্রাইস পাবেন আগামীকাল মাত্র উনত্রিশ হাজার টাকায় এবং Singapore version sixty four G B full box সহ একটা ইউনিট আছে, এটা সেভেন্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এটা সম্ভবত প্রাইস করছিলাম আমরা সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকা সম্ভবত আমাদের পার্সেস আছে, পার্সেস রেডি দিয়ে দিতেছি। যাই হোক, আইফোন এক্সএস, আইফোন এক্সএসের র স্টক একেবারে আইফোন এক্সএস সাতাত্তর, ছিয়াত্তর, একাত্তর, বাহাত্তর এরকম স্টক, আশির নিচে সবগুলা ব্যাটারি হেলথ আছে আমাদের কাছে, আশি পার্সেন্টের নিচে iPhone X S two fifty six G B আমাদের কাছে প্রাইস থাকতেছে চব্বিশ হাজার পাঁচশো টাকায় এবং সিক্সটি ফোর জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে বাইশ হাজার পাঁচশো টাকায়। যাদের নাকি সিক্সটি ফোর জিবি শর্ট ছিল আমাদের কাছে, যারা নিতে পারেন নাই, আগামীকাল মঙ্গলবার নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিভাইস প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই সাথে এইট প্লাসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং গোল্ডেন কালারের চাহিদা বেশি ছিল, গোল্ডেন কালারে বেশি এইট প্লাস আছে এবং white colour. iPhone eight plus one twenty eight G B নাই, সিক্সটি ফোর জিবি এবং two fifty six G B, sixty four G B আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার টাকায় আগামীকালের জন্য, যেটা আমাদের কাছে বিশ হাজার পাঁচশো বা উনিশ হাজার পাঁচশো প্রাইস ছিল আগে। সেই সাথে আমাদের কাছে সিক্স এস কয়েকটা ইউনিট আছে, যারা নাকি সেকেন্ডারি ডিভাইস সাথে একটা ফোনের সাথে আরেকটা ফোন চালাতে চেতেছেন অথবা একটা অ্যান্ড্রয়েড ফোনের সাথে আরেকটা অ্যাপেল ফোন ইউজ করতে যেতেছেন, এটা খুবই কম দামে আমাদের কাছে আছে। ব্র্যান্ড নিউ ইনএক্টিভ আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। ইনএক্টিভের গল্প আগেও বলছি, ইনএক্টিভ ইনএক্টিভটা কেউ করতে পারে না, তার মানে এটা ইনএক্টিভ আছে, এটা রিপ্লেসমেন্ট ইউনিট। এই ইউনিটটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, সেকেন্ডারি ডিভাইস হিসেবে একটা বেস্ট প্রাইস। এই প্রোডাক্টটাতে আমাদের কিছু প্রফিট থাকলেও যারা আমাদের কাছে সেল করতেছে তাদের অবশ্যই লস আছে। যাই হোক, আইফোন এইট আইফোন এইট আমাদের কাছে একটা আছে সিক্সটি ফোর জিবি, এটা পাবেন আমাদের কাছে পনেরো হাজার টাকায় এবং এসি টু একটা ইউনিট আছে আমাদের কাছে, এটা পাবেন আমাদের কাছে সতেরো হাজার টাকায়। এই ছিল মনে হয় আজকের দিনের জন্য আমাদের অফার। আরও কিছু ইউনিট এখানে মিসিং হয়েছে আমার প্রাইজে, তবে ইনশাল্লাহ এছাড়াও কালকে আরও অনেকগুলো স্টক আসতেছে, কারণ জানেন যে মঙ্গলবারে আমাদের অফার যেহেতু থাকে, আমাদের সাপ্লায়াররা মঙ্গলবারে আমাদেরকে প্রোডাক্ট দেয়। এখানে যা দেখতেছেন এর থেকেও বেশি স্টক আগামীকাল পাবেন ইনশাল্লাহ। ইভেন আমাদের যমুনা ফিউচার পার্কে দুইটা ব্রাঞ্চ আছে, একটা ব্রাঞ্চ এখনও চালু আছে, ওখানে কাস্টমাররা ডিল করতেছে। দুইটা ব্রাঞ্চেই ভরপুর স্টক আছে। আপনাদের যাদের নাকি আইফোন লাগবে, কেবল আমরা যেহেতু শুধু আইফোন সেল করি অ্যাপেলেক্স, যাদের আইফোন লাগবে এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি লাগবে, তারা কেবল আমাদের অ্যাপেলেক্সে আসতে পারেন। আমাদের অ্যাপেলেক্স থেকে আপনাকে কোনোভাবেই নিরাশ করবো না, প্রাইস, সার্ভিস এবং কোয়ালিটি দিয়ে। তো আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আগামীকাল মঙ্গলবার যমুনা ফিউচার পার্কে চলে আসুন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।